এই তিনটে লক্ষণের মধ্যে যদি যে কোনো একটা লক্ষণও তোমার ভালোবাসার মানুষ বা তোমার প্রিয় মানুষের মধ্যে থাকে, তাহলে হান্ড্রেড পারসেন্ট এটা গ্যারান্টি দিয়ে আমি বলছি, সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে ছেড়ে চলে যাবে, সে তোমার সাথে কোনো দিন বড় কোনো সম্পর্ক রাখবে না বা সারা জীবন তোমার সাথে থাকবে না। গ্যারান্টি দিয়ে বললাম। তাই ভিডিওটা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, তোমরা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে যে ভিডিওটা আসলে কি। চলে যাচ্ছি আজকের প্রথম পয়েন্টের দিকে। প্রথম পয়েন্ট সেটা হলো, যদি তোমার ভালোবাসার মানুষ বা প্রিয় মানুষ হঠাৎ করে তোমার জীবনে ফিরে আসছে, আবার হঠাৎ করেই গায়েব হয়ে যাচ্ছে, মানে কিছুদিনের জন্য তোমার সাথে ফিরে এসে খুব ভালো মতন সম্পর্ক রাখছে, খুব ভালো মতন সম্পর্ক কাটাচ্ছে, আবার যখন তোমার সাথে কোনো একটা সামান্যতম ঝগড়াঝাটি বা অশান্তি হচ্ছে বা তার মন মতন কিছু তুমি করতে পারছো না, সে হঠাৎ করে গায়েব হয়ে যাচ্ছে, মানে তোমাকে ব্লক করে দিচ্ছে বা তোমার সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছে, তোমার ফোন কল তুলছে না, তোমার মেসেজের রিপ্লাই দিচ্ছে না, তোমার সাথে দেখা করছে না, তাহলে ভাববে সেই মানুষটার কিন্তু দু দুটো আকাশ আছে, যেই আকাশে সে একদম নির্বিচারে উড়ে বেড়াতে পারে, তার কোনো অসুবিধা হয় না। কিন্তু যখন সেই আকাশে সেই মানুষটার দেখে মেঘ জমে এসছে, তখন সে তোমার আকাশে ফিরে আসে। আবার তোমার আকাশে যখন দেখবে হালকা হালকা মেঘ ভরে যাচ্ছে, তখন সে আবার সেই আকাশে ফিরে যায়। তার মানে কি, যে সে সেই মানুষটার কাছে ফিরে যায় যখন দেখে তোমার সাথে কোনো একটা সমস্যা বা ঝগড়াঝাটি বা অশান্তি শুরু হচ্ছে। আবার সে আবার ফিরে আসে যখন দেখবে ওই মানুষটার সাথে কোনো ঝগড়াঝাটি অশান্তি শুরু হচ্ছে। তো বুঝতে পারলে, সে শুধু ভালো থাকতে আসে, সে নিজের খুশিটুকু বুঝতে আসে, আর সে নিজের স্বার্থটুকু বুঝতে আসে, সে তোমার সাথে থাকতে আসে না। এটা তোমাকে বুঝতে হবে। সেকেন্ড পয়েন্ট, যদি তোমার ভালোবাসার মানুষ, মন দিয়ে শুনবে, যদি তোমার ভালোবাসার মানুষ হঠাৎ করেই জ্ঞানী হয়ে ওঠে, হ্যাঁ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা আরও ভয়ঙ্কর। হঠাৎ যদি তোমার ভালোবাসার মানুষকে দেখছো জ্ঞানী হয়ে উঠছে, সে তোমাকে জ্ঞান দিচ্ছে যে আমার সাথে সম্পর্ক রাখাটা তোমার ঠিক হচ্ছে না, আমার বাড়ি থেকে যদি তোমাকে মেনেও নেয়, তোমার বাড়ি থেকে আমাকে একদমই মানবে না, তার থেকে ভালো আমাদের সম্পর্কটা না রাখা উচিত। বাড়ির অমতে গিয়ে সম্পর্ক রাখাটা একদমই ঠিক না।
আমি যদি তোমার সাথে সম্পর্ক রাখি তাহলে তোমার বাড়ির লোক আমাকে অনেক কথা শোনাবে, তাই সম্পর্কটা এখানেই ভেঙে দেওয়া উচিত। তুমি আমাকে ছাড়া অনেক ভালো থাকবে, অনেক ভালো ছেলে পেয়ে যাবে বা অনেক ভালো মেয়ে পেয়ে যাবে, বুঝলে? এই রকম কথা যদি বলে, বা আর এক রকম বলতে পারে যে আমার সাথে তোমার যোগাযোগ আর থাকবে না, কারণ আমি এই কয়েকটা বছর বা এই কয়েকটা মাস আমি অত্যন্ত বিজি থাকবো, যার জন্য তোমার সাথে আমার কথা হবেই না, আমি তোমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট রাখতেই পারবো না। যদি এই রকম কথা বলে, তার জন্য অপেক্ষা করে থেকো না বন্ধু, তাহলে কিন্তু তুমি অনেক বড়োভাবে পস্তাবে। কারণ সেই মানুষটা কিন্তু নিজেই সুযোগ সন্ধানী, সে নিজে একটা সুযোগ পেয়ে গেছে অলরেডি, আর সেই সুযোগটা সে ইউটিলাইজ করতে শুরু করেছে। তোমার সাথে সে সম্পর্কটা এক কথায় রাখবে না বলছে, এটা কিন্তু বুঝতে পারছো তুমি, কিন্তু তুমি বুঝতে চাইছো না, এটাই তোমার ভুল। তুমি বোঝার চেষ্টা করো, সে সম্পর্কটা রাখতে চাইছে না, সে তোমার থেকে পিছা ছড়ানোর চেষ্টা করছে যে কোনো মতে তুমি যাতে ওর সাথে সম্পর্কটা না রাখো। তিন নাম্বার, এই মানুষগুলো বেশ স্বার্থপর হয় জানো তো। এরা তোমার কাছে তখনই আসবে যখন তার তোমাকে দরকার পড়ছে, যখন তার তোমাকে দরকার নেই সেই সময় সেই মানুষটাকে তুমি আর পাবেই না। সেই মানুষটাকে তুমি হাজার চেষ্টা করলেও তোমার কাছে আনতে পারবে না। কিন্তু যখনই তার তোমাকে দরকার পড়ে যাচ্ছে, যখন তার তোমার কাছে আসা দরকার, তোমার শরীরটাকে দরকার বা তোমার টাকা পয়সা এক্সেট্রা এগুলি দরকার, সেই সেই সময়টাতে তোমার কাছে ভালোবাসার পসরা সাজিয়ে নিয়ে আসছে যে আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমার আর কেউ নেই, তুমি না থাকলে আমার এই পৃথিবীটা অন্ধকার, এরকম বলবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, তোমাকে ফাঁসিয়ে দেবে। তারপর সে নিজের স্বার্থটুকু গুটিয়ে নেওয়া হয়ে গেলে আবার সে চলে যাবে। তারপর যখন তার আবার তোমাকে দরকার পড়বে তখন দেখবে সে আবার কোথা থেকে আবির্ভূত হয়েছে। তাই বুঝতে হবে, এই রকম মানুষ যদি তোমার লাইফে থাকে তাহলে কিন্তু সে কোনো দিনও তোমার সাথে সারাটা জীবন কাটাবে না, এটা তোমাকে কিন্তু বুঝতে হবেই। এরা স্বার্থপর, এরা লোভী।
এরা ভালো থাকতেও আসে না, ভালো রাখতেও আসে না, শুধু নিজের স্বার্থটুকু বুঝতে আসে। তাই এরকম মানুষ যদি তোমার লাইফে থাকে, দূরে সরে যাও। এখনও সময় আছে, নিজেকে ঠকিও না, নিজেকে বোকা বানিও না, অনেক হয়েছে। এই ছিল আজকের তিনটে পয়েন্ট। তিনটের মধ্যে যদি তোমার লাইফে একটাও ঘটে, একরকম মানুষও যদি তোমার লাইফে থাকে, তাহলে এখনও সময় আছে, তুমি নিজে সরে যাও, সেই মানুষকে লাথি মেরে তোমার জীবন থেকে তাড়িয়ে দাও। লুটেরারা কিন্তু কোনো সময় ভালোবাসা নিয়ে আসে না, লুটেরারা সবসময় লুটতরাজ করতে আসে, জীবন নষ্ট করে দিতে আসে, সব ভেঙে চুরে তছনছ করে দিতে আসে। আমি চাই তোমরা সবাই ভালো থাকো, খুশি থাকো, ভালোবাসার মধ্যে থাকো, বুঝলে? তোমরা ভিডিওটা লাইক করো, তোমাদেরকে প্রত্যেক দিন বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাও, সাথে সাথে তোমরা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, তোমাদের অনেক লাভ হবে। আজ চলি, পরে দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।